আমি আর কবিতা লিখব না আমি এখন ইতিহাস লিখব একটা যুগের ইতিহাস একটা জাতির ইতিহাস ইতিহাসের প্রথম পাতায় আমি কিছুই না লিখে সেখানে এক জোড়া জুতো এনে রেখে দেব সেই জুতো যেগুলো মানুষ চুরি হয়ে যাওয়ার ভয়ে উপাসনা করার সময় উপাসনালয়ের ভেতরে নিয়ে রাখতে হয় পরবর্তী প্রজন্ম এগুলো দেখেই বুঝতে পারবে আমাদের চরিত্র কেমন ছিল আমি গ্রামের বাজারে গিয়ে জন গৃহস্থের কাছ থেকে দশ ফোটা দুধ কিনে এনে রেখে দেব এখানে আমি জানি রহস্য উদ্ঘাটনের জন্য মানুষ এগুলোকে রান্না করা শুরু করবে অনেকক্ষণ রান্না করার পরও যখন এখান থেকে কোনো মালাই হবে না দই মাখন হবে না মানুষ তখন বুঝতে পারবে আমাদের বেচা কেনার মান কেমন ছিল ব্যবসায়িক নৈতিকতা কেমন ছিল বর্তমান সময়ের সবচেয়ে সুন্দর ও চাকচিক্যময় কিছু উপাসনালয়কে আমি রেখে দেবো এর ভিতর ইতিহাস পাঠকরা যখন দেখবে উপাসনালয়গুলো স্বনাম রূপা আর উপাসনালয়ের সামনে বসে থাকা ভিক্ষুব্দের কারো মুখে খাবার নেই কারো গিয়ে পোশাক নেই পাঠকরা তখন আমাদের ধর্মীয় জ্ঞান এবং গোরামি দুটো সম্বন্ধেই পরিষ্কার ধারণা লাভ করতে পারবে আমি টাটকা নতুন কয়েকটা একশো টাকার নোট এনে ইতিহাস বইয়ের পাতার সাথে গেঁথে রেখে দেব এটা দেখে পাঠকরা প্রথমে কিছু বুঝতে পারবে না ভালো করে উলটিয়ে পাল্টিয়ে দেখার পর তারা লক্ষ্য করবে যে প্রতিটি টাকার এক কোণে পোড়া তখন তারা বুঝতে পারবে এগুলো দিয়ে যুবকরা নেশা করতো আমি হাসপাতাল থেকে ইচ্ছে করে ফেলে দেয়া কিছু ভ্রুন, খাল বিল জঙ্গল থেকে ফেলে দেওয়া নবজাতকের কিছু রক্তমাংস হার এনে রেখে দেবো এখানে বইয়ের পাতা খুলতে ওরা কান্না শুরু করে দেবে ওরা চিৎকার করে বলবে আমরা নির্দোষ ছিলাম আমাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছিল ওরা ওদের কথা শুনে জ্ঞানী মূর্খ সবাই আমাদের বর্বরতা সম্বন্ধে অনুমান করতে পারবে বন্দিসহ আস্ত তো একটা জেলখানায় এনে রেখে দেব এর ভেতরে মানুষেরা যখন দেখবে এর ভেতর কোনো অপরাধী নেই আছে শুধু রাজনীতির প্রতিহিংসার শিকার এবং ক্ষমতাসীনদের চক্রান্তের শিকার কিছু নিরপরাধ মানুষ তখন বুঝতে পারবে আমাদের রাজনৈতিক অবস্থা এবং বিচার ব্যবস্থা কেমন ছিল কোনো এক সুন্দরী বধুর সুন্দর হাতে লেখা একটা প্রেমের চিঠি এনে রেখে দেবো এখানে চিঠির ভাষায় মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে তবে চিঠির ঠিকানা দেখার পর সবাই হয়ে যাবে মানুষ যখন দেখবে চিঠি স্বামীকে লেখেনি লিখেছে তার গোপন প্রেমিককে এ তখন তারা আমাদের পারিবারিক অবস্থার কথা ভালোভাবে বুঝতে পারবে একজন পিতা আর পুত্রকে এনে রেখে দেবো এখানে আমি মানুষ যখন দেখবে বৃদ্ধ পিতা বৃদ্ধাশ্রমে পড়ে কাঁদছে কিন্তু তার সম্পদশালী ছেলে তার কোনো খোঁজ খবর নিচ্ছে না তখন তারা আমাদের স্নেহপরণতা ও দায়িত্বশীলতা সম্বন্ধে জানতে পারবে আমি বিশ্বকাপ সহ বড় বড় কিছু প্রতিযোগিতার পুরস্কার ট্রফি থেকে কিছু সোনা রূপায়নে রেখে দেবো এখানে ইতিহাস পাঠকরা যখন দেখবে দুনিয়া জুড়ে অসংখ্য মানুষ খাদ্য পানীয় এবং চিকিৎসার অভাবে ভুগছে কিন্তু কিছু মানুষেরা এদিকে দৃষ্টিপাত না করে সবাই প্রতিযোগিতার ট্রফি নিয়ে কারাকারি করছে পাঠকরা তখন আমাদের বুদ্ধি বিবেকের জীর্ণতা ও রুগ্নতা সম্বন্ধে ধারণা করতে পারবে শিক্ষা গুরুর যৌন নিপ্রীড়ন শিকার হয়ে আত্মহত্যা করা কোনো এক কিশোরীর ফাঁসির দড়িটা এনে রেখে দেব আমি সাথে তার লেখা চিরকুটটিও থাকবে ইতিহাস পাঠকরা চিরকুটটি পড়ে যা বোঝার তাই বুঝবে রাস্তার ধারে পড়ে থাকা মা হয়ে যাওয়া পাগলিটাকে আনবো আমি ইতিহাস পাঠক থাকা বাচ্চার বাবার সন্ধান না পেয়ে বুঝতে পারবে সে যুগে নারীর ইজ্জত কতটা নিরাপদ ছিল সর্বশেষ পাতায় আমি আমার কলমটা রেখে দেব মানুষেরা কলমটি হাতে নেয়ার পর যখন এটার মধ্য থেকে কালি না পড়ে চোখের পানি পড়বে রক্ত পড়বে তখন তারা বুঝতে পারবে সে যুগের সত্য কথা বলার কলম এবং কবি কোনটাই নিরাপদ ছিল না তিক্ত ইতিহাস লিখা ফেরদুস আহমেদ